আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সুন্দর সুন্দর সব রাজকীয় ডাইনিং এ ফুড সার্ভিং ডিশ ট্রে এগুলো দেখাবো আপনাদেরকে। তো আজকে আমরা চলে এসেছি, ভাইয়া কোথায় আসছি আপনি বলেন?
এটা আমাদের নিউ সুপার মার্কেট, বারো নম্বর গলি, তিনশো সতেরো নম্বর দোকান, আল্লাহর দান কোকারি।
আল্লাহর দান কুকারিজ, আমি সেটাই শুনতে চেয়েছিলাম। তো ভাইয়া আমাদেরকে সার্ভিং ডিশ দেখান। সবসময় তো একশো টাকার জিনিস দেখাই, ভাইয়ার এখানে একশো টাকার জিনিস বহুত আছে, বহুত আছে, বহুত নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আজকে একটু প্রিমিয়াম জিনিস দেখাই, কি বলেন ভাই? একশো টাকার জিনিস তো আছেই।
হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে অনেক দামি দামি জিনিস আছে, সুন্দর।
আচ্ছা, তো আমরা একটু দেখানো শুরু করি।
আপনি এই সার্ভিং ট্রেগুলো আছে খুবই সুন্দর, কাচের গ্লাসের।
এটা কি টু পিসের সেট?
হ্যাঁ, টু পিস সেট কেউ সিঙ্গেল নিবে কাচের।
এটা কি কাচের? কমপ্লিটলি কাচের?
হ্যাঁ, এটা হলো ফাইবার বডি, ভিতরে কাচ আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কত আসবে?
এটা পড়বে তিন হাজার টাকা সেট।
তিন হাজার টাকা সেট পড়বে।
আর কেউ যদি লুজ নিতে চায় লুজও নিতে পারবে।
আচ্ছা, লুজ নিলে ছোটটার দাম কত, বড়টার দাম কত?
লুজ নিলে ছোটোটা বারোশো, এটা আঠারোশো।
আচ্ছা, বারোশো আঠারোশো।
আর এই হ্যাঁ, এটা আবার একটু কম আছে।
একটু উঠায় দেখান না ভাই কালারটা।
হ্যাঁ,
ওই এটা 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 হ্যাঁ হ্যাঁ, আমি একটু দেখাচ্ছি, দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর।
বাঁশেরটা এটা এটাও কিন্তু সুন্দর আপনার অনেক।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটার প্রাইস হলো বাইশশো।
বাইশশো টাকা। আর ছোটটা নিলে কত, বড়টা নিলে কত?
ছোটোটা নিলে আপনার হলো এক হাজার, আর বড়টা বারোশো।
বড়টা বারোশো। আচ্ছা ভাই, এই যে টিস্যু বক্স যে দেখতে পাচ্ছি, ট্রের সাথে তো টিস্যু বক্স লাগে, ওইটা কত?
টিস্যু বক্স এটা আপনার হচ্ছে পাঁচশো, আর এটা এটা হচ্ছে ছয়শো।
এটা পাঁচশো। আর এটা রামাদান কারিম লেখা যেটা ছয়শো।
এটা হচ্ছে গোল্ডেন পুরো ছয়শো।
অনেকেই কিন্তু এরকম টিস্যু বক্সের সাথে মিলায় কিন্তু ট্রে নিতে চান, বা ট্রের সাথে মিলায় টিস্যু বক্স নিতে চান। এই এটাও কিন্তু অনেক রয়্যাল, অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, এগুলো সুন্দর,
ভাই এটা কত আসবে?
একই দাম, শুধু কালার ডিফারেন্স। আপনার কালার আছে এটা, এটা আর একটা কালার আছে, তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
ওই একই দাম আসবে আপনার তিন হাজার।
তিন হাজার। ভাই একই দাম বললেন না, কারণ ভিডিও তো আমরা অনেক করি, দাম মনে থাকে না। এটার প্রাইসটা হচ্ছে তিন হাজার।
তিন হাজার। হ্যাঁ,
ছোটটার দাম কত আসবে আর বড়টার দাম কত আসবে?
ছোটটার দাম আসবে হলো বারোশো, বড়টা আঠারোশো।
আচ্ছা, আমরা এরপর এই ডিশটা দেখাচ্ছি।
হ্যাঁ, এটা খুবই একটা সুন্দর ডিশ, রাজকীয় এটা ফ্রুট রাইস কারি।
হ্যাঁ, এগুলো তো রাইস, পোলাও, বিরিয়ানি, ফ্রুটস সবকিছু আপনারা সার্ভ করতে পারবেন।
হ্যাঁ, এটা খুবই একটা সুন্দর ডিশ। হ্যাঁ,
এটার প্রাইসিং কত আসবে ভাইয়া?
এটা প্রাইস হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা।
খুব স্টাইলের colourful
এছাড়া ক্রিস্টালের কিন্তু কালারফুল অনেক সুন্দর সুন্দর রাইস dish আছে, fruits dish আছে।
fruit rice dish, fruit dish, curry dish.
এগুলো Fruits এর জন্য কিন্তু বেশি ব্যবহার করা হয়। ভাইয়া এটার প্রাইস কত আসবে?
এটা প্রাইস আসবে দুই হাজার, আর ওইটা আসবে আঠারোশো।
দুই হাজার টাকা। ওটা আসবে আঠারোশো। আর ভাইয়া এই যে এটা সাদাটা আছে এক হাজার, এটার মধ্যে একটু পিঙ্ক পিঙ্ক একটা আভা আছে, কিন্তু এটা একদম পুরো ক্রিস্টাল, এটা পুরো ক্রিস্টাল কালার।
হ্যাঁ, সাদাটা আসবে এক হাজার। হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে এটা এক হাজার।
একই দাম এক হাজার টাকা। হ্যাঁ, ওইটা এক হাজার, এটা এক হাজার।
ওয়াও, এগুলো হচ্ছে এক হাজার করে। এগুলো কিন্তু অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে।
তারপর
আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি আপনাদেরকে ভাইয়া, হ্যাঁ গোলমরিচের গুঁড়া করার
এই একটা আছে গোলমরিচ নতুন আসছে, এগুলো কিন্তু মাঝখানটা ছিল না। হ্যাঁ, এটা বড় সাইজ, এটা হচ্ছে সাড়ে চারশো, আর এটা হচ্ছে সাড়ে তিনশো।
এটা কত? সাড়ে চারশো। এটা হচ্ছে সাড়ে তিনশো। এগুলা কিন্তু হচ্ছে একটা বড় প্লেট। এগুলো কি ভাইয়া শুধু ছয়টা বাটি?
শুধু সিঙ্গেল সিঙ্গেল, এগুলো সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা, এগুলো কত করে পার পিস?
পার পিস দেড়শো, গোল্ডেন করা।
দেড়শো করে।
হ্যাঁ, এগুলো দেড়শো টাকা।
আর এগুলো কত করে হাফ প্লেট গুলো? দেড়শো করে। আপনার হাতে যেটা, এটা কত?
এটা পাঁচশো।
পাঁচশো। আমি এটা একটু দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনারা চিনি চিনি রাখার জন্য বা গুঁড়া দুধ রাখার জন্য কিন্তু নিতে পারেন, খুব সুন্দর ট্রান্সপারেন্ট।
এটা একটা পিস আছে, কাছের বই। হ্যাঁ, এটা হলো পাঁচশো টাকা।
এটার প্রাইসটা বলে দিচ্ছি পাঁচশো টাকা। ভাই এইগুলা কি?
এটা একদম বাই সাড়ে চারশো। এগুলো হচ্ছে আপনার ক্যান্ডেল স্ট্যান্ড, শো পিস, এই ধরনের জিনিস এগুলো বোর্ড রাখে।
এগুলা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো দুশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইসিং কত করে ভাইয়া পার পিস? একটু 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 ক্লোজ করে ধরেন, আমি একটা ছবি নেই। প্রাইস কত করে আসবে ভাইয়া?
এগুলো দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। এ কালার আছে কিন্তু, অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, তিনটা কালার আছে।
আচ্ছা, আপনারা না এখন দেখা যাচ্ছে কি, এখন যেহেতু বছর, হ্যাঁ এখন যেহেতু বছর প্রায় শেষ, বিভিন্ন স্কুলে কিন্তু ক্লাস পার্টিতে বাচ্চাদের জন্য কিন্তু আপনারা গিফট নেন, তো সেই জন্য কিন্তু এগুলো আপনারা গিফট নিতে পারেন।
প্রাইজের সিজন, প্রাইজ স্কুল টিস্কুল প্রাইজে লাগে। হ্যাঁ,
এগুলোর প্রাইস গুলো বলে দিচ্ছি আবারও দুইশো পঞ্চাশ করে।
কোয়ান্টিটি আছে, এগুলো কোয়ান্টিটি, এগুলো দুশো পঞ্চাশ টাকা।
আর এগুলো কত করে ভাইয়া? তো আমি এগুলো দেখাচ্ছিলাম ভাইয়া, এগুলো হচ্ছে কালারিং বাটি। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে, তো আমি এই বাটিগুলো দেখাচ্ছি ভাইয়া, এগুলো কত করে পার পিস?
এগুলো একশো পঞ্চাশ টাকা, দুইটা কালার।
একশো পঞ্চাশ।
হ্যাঁ, একটা কালার, একটা হলুদ, তিনটা কালার আছে, বিল আছে, সব একই দাম, সব একশো পঞ্চাশ।
এটা হ্যাঁ, এটা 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 একশো পঞ্চাশ। এগুলো কিন্তু আপনারা স্কুলে বাচ্চাদেরকে কিন্তু বিভিন্ন খেলার প্রতিযোগিতায় গিফট হিসাবে দিতে পারেন।
হ্যাঁ, এই যেরকম সাইজের বাটিগুলো, বড় সাইজ কিন্তু বাটিগুলো।
হ্যাঁ, এরকম সাইজে দেখেন, আবার নিজেরা ইউজের জন্য নিতে পারেন।
হ্যাঁ, সুন্দর। আবার গোল্ডেন।
ভাই এগুলো কত করে?
এগুলো হচ্ছে তার্কির বাটি, এগুলো পার পিস দুশো টাকা, তুরস্কের, তুরস্কের।
পার পিস দুশো টাকা করে। আচ্ছা, এরপর এই বাটিগুলো কত করে? এগুলো তো ওভেন প্রুফ না?
এগুলো একশো টাকা। হ্যাঁ, ওপেন করবে, এগুলো পাইরেক্সের।
হ্যাঁ, ওভেন প্রুফ, পাইরেক্সের। এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে একশো টাকা পিস, ছটা ছয়শো টাকা। হ্যাঁ,
একশো টাকা করে। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এগুলো কত করে?
হ্যান্ড ওয়াশার, হ্যান্ড ওয়াশার
হ্যান্ড, এগুলো পরে দেখাই, আগে বাটিগুলো দেখাই। বাটিগুলো কত করে?
বাটি এগুলো হচ্ছে একশো করে, সাদা সেরামিকের একশো টাকা, একশো টাকা পিস।
একশো একশো টাকা করে।
হ্যাঁ, এটা এটা লবণের সসের।
এটা কি ভাইয়া লবণের?
হ্যাঁ হ্যাঁ, ক্রিস্টালের, এটা দুশো টাকা।
খুবই সুন্দর, সসের জন্য লবণের জন্য খুব সুন্দর ক্রিস্টাল। এটা প্রাইস কত ভাইয়া? এটা দুশো টাকা। একটু শৌখিন যারা আছেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। আমি দেখাচ্ছি এগুলো কত করে ভাইয়া এই সেটটা?
এগুলো কি সেট নাকি সিঙ্গেল?
সিঙ্গেল কত, সেট কত?
সিঙ্গেল হলে আপনার হলো দেড়শো টাকা পিস, আর সেট নিলে আপনার পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা। আচ্ছা ভাইয়া, এই বড় এটা কত?
বড় এটা আটশো, আর মিডিয়ামটা হচ্ছে আপনার হলো ছয়শো।
ছয়শো। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো কত করে ভাইয়া?
এই বাটিগুলো হচ্ছে দেড়শো টাকা করে, চারটা, এগুলো ক্রিস্টালের।
দেড়শো টাকা করে না?
হ্যাঁ
এই স্কুলের বাচ্চাদেরকে গিফট দেওয়ার জন্য কিন্তু এই ক্যান্ডি গুলো নিতে পারেন।
হ্যাঁ, ক্যান্ডিগুলো আরো সুন্দর দাম।
ক্যান্ডি গুলো অনেক সুন্দর। এগুলো পার পিস কত?
এটা বড়টা হচ্ছে সাড়ে পাঁচশো, আর এটা হচ্ছে সাড়ে তিনশো।
আর যাদের বাজেট আরো কম, অনেকে কিন্তু দেখা যায় যে পার হেড একশো টাকা বা দেড়শো টাকা করে ধরেন, তাদের জন্য কিন্তু মগ আছে, প্রচুর মগের কালেকশন আছে।
হ্যাঁ, মগ আছে,
আমি এখনই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখন কিন্তু প্রচুর স্কুল স্কুল কলেজে বাচ্চাদেরকে গিফট হিসেবে দেওয়ার জন্য কিন্তু ক্লাস পার্টিতে আপনারা কিন্তু নিচ্ছেন টিচাররা।
মগ আছে, প্লেট আছে, নাস্তার প্লেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছুক্ষণ আগেও কিন্তু আমাদের এখানে অনেকগুলো টিচার এসেছিলেন, অনেক সুন্দর সুন্দর মগ নিয়ে গেছেন বাচ্চাদের জন্য আমাদের কাছ থেকে। তো আমরা চিন্তা করলাম আপনাদেরকে আমাদের ভিডিওর মধ্যে জানিয়ে দিই যে আমাদের কাছে প্রচুর প্রোডাক্ট আছে, আপনারা আসেন। তো এই কালেকশন গুলো দেখাচ্ছি।
হুম,
এটা কত বলছেন ভাইয়া?
এটা হচ্ছে সাড়ে পাঁচশো, আর এটা হচ্ছে সাড়ে তিনশো।
সাড়ে পাঁচশো। আর এটা হচ্ছে সাড়ে তিনশো। আর আমরা মগগুলো একটু দেখাই দিই ভাইয়া, একটু আসেন তো মগগুলো দেখাই।
হ্যাঁ,
এই যে যারা একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন, এগুলো কত করে?
এগুলো আমরা হোলসেল করতেছি একশো বিশ টাকা করে, বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে। আর কফি লেখা যেগুলো, এগুলো কি বেশি কোয়ান্টিটি হবে?
এগুলো এগুলো চায় না, এগুলা বেশি হবে না, এগুলো বেশি হবে কোয়ান্টিটি।
এগুলো বেশি হবে না, এগুলো বেশি হবে কোয়ান্টিটি। আচ্ছা, আমি একটু দেখাচ্ছি।
তারপরে এই ধরনের এগুলো,
এই যে এগুলো হবে, এগুলাতে স্যুপ, পানি, কফি সবকিছু আপনারা খেতে পারবেন।
এগুলো হবে বেশি। এগুলো প্রাইসও কম আছে, একশো টাকা পিস।
হ্যাঁ, এগুলো একশো টাকা করে অনেক কোয়ান্টিটি নেওয়া যাবে।
হ্যাঁ, কোয়ান্টিটি হবে
আচ্ছা, আর এই মগগুলোর কালার, এগুলো তো প্যারাগনের, প্যারাগনের অনেকগুলো কালার হয়, অনেকগুলো কালার।
অ্যাশ কালার। হ্যাঁ, ও প্রায় একটা বাটি আছে, এগুলো কোয়ান্টিটি নিতে পারবে।
আচ্ছা, এগুলো আগে পিস শেষ করি।
এগুলো হলো একশো বিশ করে একই দাম সব।
আর কারো যদি ঢাকনা লাগে, ঢাকনাগুলো আলাদা কত করে পিস হবে?
ঢাকনা আলাদা একশো টাকা, একশো টাকা পিস। হ্যাঁ আছে,
আলাদা করে একশো টাকা করে। আচ্ছা, আমরা এরপরে দেখাচ্ছি ভাইয়া বাটির কথা বলতেছিলেন।
এই যে এইগুলো আছে, অনেক প্রাইজে কোয়ান্টিটি দেওয়া যাবে যেরকম।
আচ্ছা, অনেকে মগ দেয়, অনেকে বাটি দেয়, খেলাতে কিন্তু বাটি প্লেট এগুলা বেশি দেয়।
হ্যাঁ, এগুলো দেওয়া যায়।
আচ্ছা, খেলার প্রতিযোগিতা গুলোতে তো এগুলো পার পিস কত করে পড়বে?
এগুলো এগুলো হচ্ছে, এগুলো পার পিস একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে।
হ্যাঁ, এগুলা
মানে মগও একশো বিশ, বাটিও একশো বিশ।
বাটি একশো বিশ।
আচ্ছা ভাইয়া, এরপর এখানে আরো আরো সুন্দর সুন্দর হাফ প্লেট দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
হ্যাঁ, হাফ প্লেটগুলো কোয়ান্টিটি আছে, হাফ প্লেটগুলো আপনার, হ্যাঁ এগুলো বাবা এই বকগুলো একশো বিশ টাকা।
এগুলো তো মগ আছে না ভাইয়া? এই যে মগগুলো, এই মগগুলো কত করে?
আর এগুলো হচ্ছে আপনার হলো হাফ প্লেটগুলো হচ্ছে একশো করে, অনেক কোয়ান্টিটি আছে, অনেক কালার আছে, এগুলো অনেক দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনেক কালার আছে, অনেক কোয়ান্টিটি আছে।
হ্যাঁ,
তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা শীত উপলক্ষে এখান থেকে কিন্তু ফ্ল্যাক্সেরও হিউজ কালেকশন কিন্তু নিয়ে নিতে পারবেন।
তারপর আমাদের
তো আমরা পরবর্তী এপিসোডে আপনাদেরকে ফ্ল্যাক্স দেখাবো।
তারপর আমাদের একটা,
আমি এই বাটিটা দেখাচ্ছি, এটা পাইরেক্সের বাটি, এগুলো কত করে?
এটা অনেক সুন্দর একটা বাটি, এগুলো পার পিস হচ্ছে তিনশো, কেউ প্রাইসের জন্য নিলে অনেক সুন্দর বাটি।
হ্যাঁ, পার পিস তিনশো। হ্যাঁ, গিফটের জন্য, প্রাইজের জন্য নিলে, হ্যাঁ বাচ্চাদের, এগুলো ওভেন প্রুফ।
হ্যাঁ, গিফটের জন্য অনেক সুন্দর বাটি, বড় সাইজ, অনেক ওভেন প্রুফ। হ্যাঁ, ওভেন প্রুফ, এটা তিনশো, অনেক বড় অনেক সুন্দর বাটি আপনার।
এগুলো কত করে বললেন পার পিস? তিনশো করে। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো একশো করে পিস।
এগুলো একশো করে পিস।
হুম, বড় এটা হচ্ছে তিনশো, এটা হচ্ছে সাড়ে তিনশো।
এই বড় এগুলো কত করে? সাড়ে তিনশো। ভাইয়া এটা কত? ব্লু কালার, এটা
এটা হলো সেট পনেরোশো, আর সিঙ্গেল যদি নেয় এটা ছয়শো টাকা পড়ে।
ছয়শো টাকা করে পড়বে। এই অরেঞ্জ কালার এগুলো কত করে পড়বে?
অরেঞ্জগুলো দুশো টাকা করে।
দুশো টাকা করে পড়বে।
এটা কালার আছে আরো, এটা দুইটাই আছে, ক্রিস্টাল দুইটা বাটি আছে, এটা কেউ না না এগুলো হচ্ছে না, না এগুলো হবে না।
আর এই বাটিগুলো কত? কেউ যদি ক্রিস্টাল বাটিগুলো নিতে চায়, মানে এগুলা এগুলো হিউজ কোয়ান্টিটি হবে না, না একশো পিস দুশো পিস এরকম হবে না।
এটা হলো আপনার ক্রিস্টালের দুটো বাটি আছে, এগুলো পার চারশো টাকা পিস।
চারশো টাকা পিস, বুঝে নেবার, যত গুড় তত মিষ্টি।
হ্যাঁ,
আর অ্যাপেল বাটিগুলো কত? এগুলা কি একশো পিস দুশো পিস হবে?
এগুলা আপনার এটা কোয়ান্টিটি হবে, এটা একশো দুশো পিস হবে। এগুলো পার পিস একশো করে।
এটা হবে না, এগুলো পার পিস হচ্ছে একশো করে।
হ্যাঁ, একশো করে। এগুলো কোয়ান্টিটি আপনার দুশো তিনশো পিস অ্যাপেলগুলো অল্প আছে, ছয়টা হ্যাঁ আছে।
আচ্ছা, আর অ্যাপেল গুলা সেট ওয়াইজ। আচ্ছা,
আর একটা সুন্দর প্লেট আছে আমার কাছে কোয়ান্টিটি, যে যে কাচের প্লেটটা, এটা খুবই সুন্দর প্লেনের মধ্যে, এটা আছে আমার কাছে কোয়ান্টিটি।
ওয়াও ওয়াও, হ্যাঁ,
কেউ যদি নেয় আমার কাছে পঞ্চাশ ষাট, এগুলো দুশো টাকা পিস।
এগুলো পার পিস কত করে?
এগুলো এখন পাওয়া যায় না মার্কেটে, এখন অ্যাভেলেবল নাই, এটা কোনো জায়গায় নাই, আমার কাছে আছে।
এগুলো দুশো টাকা পিস। হ্যাঁ, এখন অ্যাভেলেবেল নাই। আমরা ছোটবেলায় এগুলো দেখতাম না ভাইয়া, এগুলো তো বিরিয়ানি টিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ, আগে ছিল, আরো পাঁচ সাত বছর আগে ছিল, এখন মাল নাই এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আমরা এগুলো এগুলোর প্রাইসটা বলি
এগুলো আমার কাছে আছে। হ্যাঁ, এগুলো পার পিস হচ্ছে দুশো করে।
দুইশো করে। আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা ফাইবার।
পাঁচশো টাকা। এই যে টিয়া কালার বাটিগুলা, হ্যাঁ হ্যাঁ, এইগুলা না, এই যে এই যে এটা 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 এটা
এগুলা এগুলো হচ্ছে একশো বিশ করে। ও এগুলো ওগুলো হচ্ছে একশো বিশ টাকা করে।
একশো বিশ। আর এই যে ছিটা ছিটা যে অরেঞ্জ কালার যেটা, এটা
এটা এই হাফ প্লেট, এগুলো এগুলো হচ্ছে দেড়শো করে পিস।
দেড়শো করে পিস। আচ্ছা ওকে, আমরা দেখলাম খুব সুন্দর। এগুলো তিন পিস, মানে এগুলো কত পিস হবে মিনিমাম?
এগুলো আপনি নিলে পঞ্চাশ ষাট পিস আছে আমার কাছে আপাতত।
আচ্ছা আচ্ছা, এগুলো পার পিস কত কত করে যেন বললেন?
এগুলো পার পিস দুশো করে।
দুইশো করে। আচ্ছা, আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, দেখেন কি সুন্দর। এগুলো কত করে ভাইয়া?
এগুলো দুশো টাকা পিস, এগুলো বেশি নাই, এগুলো কোয়ান্টিটি আছে।
দুইশো টাকা পিস। এগুলো বেশি হবে না না? আচ্ছা, আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। আল্লাহদান এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার আমি কিন্তু স্ক্রিনে অলরেডি দিয়ে দিয়েছি, কিন্তু তারপর আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার বারো, তিনশো সতেরো নম্বর শপ, আল্লাহদান এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।